এই সঞ্চিতা দি ফোন করেছিলে? এই আমের কি হয়েছে বলো তো ফোনটা? তুমি আগের দিন ফোন করলে, আজকে রিয়া ফোন করলো, আমি না কারোর ফোন রিসিভ করতে পারছি না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি আর আজকে দিনটা ছিল রবিবার। তো হিসাব মতো আজকে সরস্বতী পুজোর পঞ্চমী লাগছে দুপুর বারোটা চোদ্দো থেকে। আর আজকে আমাদের কোয়ার্টারে এখানে স্পোর্টসের আয়োজন করা হয়েছে। আর এখন বাজে তোমার এই মোটামুটি সকাল সাড়ে এগারোটার মতো। তো স্পোর্টসের মাঠে আমরা সকলে এসে উপস্থিত হয়েছি। তো বয়স অনুযায়ী বাচ্চাদের বিভিন্ন রকম গ্রুপ রয়েছে, দু তিনটে গ্রুপ রয়েছে। তো এখন বাচ্চারা নিজেদের নিজেদের মতন পারফরমেন্স করবে। তো ওই জন্য সাড়ে এগারোটার মধ্যেই চলে এসেছি কোয়ার্টারে, সৌম্যকে সাথে করে নিয়ে বাইকে করে চলে এসেছি হাজব্যান্ডের সাথে। তো এখন দুই থেকে ছয় বছরের বাচ্চাদের স্পোর্টসটা শুরু হয়ে গেছে, আর সেই গ্রুপের মধ্যে সৌম্যও পড়েছে। তো এই যে সৌম্য কিন্তু রানে সেকেন্ড হয়েছে এবার। আর এর পরের গ্রুপটা হচ্ছে আরেকটু বড়দের গ্রুপ, এদের গ্রুপটা হচ্ছে সাত থেকে এগারো বছর। তো এখন এই বড়দের গ্রুপের কম্পিটিশানগুলোও সমস্ত শুরু হবে। এই যে এখানে যত বাচ্চা দেখছো, তারপর এখানে কোয়ার্টারে যত মহিলা আছে সবার সাথে কিন্তু আমাদের যথেষ্ট সখ্যতা আছে। তো কোয়ার্টারটাকে ছেড়ে গিয়ে এর জন্য এখন খুব মিস করি, এদের গ্রুপিংটা মিস করি আর কি। সৌম্যও অনেক মিস করে আর আমিও অনেক মিস করি। অবশ্য যে কোনো অকেশানে আমি অতি অবশ্যই কোয়ার্টারে যাই। তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো গ্রুপের মধ্যে আলোচনা করে আমরা কিন্তু নিজেদের মতন প্রোগ্রাম অ্যারেঞ্জ করে আনন্দ করি। তো যাই হোক, আজকে দুপুর থেকে সরস্বতী পুজো লাগছে, আর আজকে সরস্বতী পুজো হবে সৌম্যদের স্কুলে, আর আমি বাড়িতে সরস্বতী পুজোটা করব আগামীকাল সকালবেলা। তো এই যে এখানে এলাম এগারোটা নাগাদ, এখান থেকে কিন্তু এক বেরোবো একদম সন্ধ্যেবেলায়। আর আজকে কিন্তু বাড়িতে রান্নাবান্না করিনি, আজকে ওই যেখান থেকে যে মাসিমাটার থেকে খাবার কিনি আমরা, সেখানে ফোন করে খাবার অর্ডার দিয়েছিলাম গতকাল রাতে, আর আজকে কিন্তু উনি সকাল সকাল রান্না করে দিয়ে গেছেন। তো বড়দের গ্রুপের স্পোর্টসটা হয়ে যাওয়ার পর এখন আবার সৌম্যদের গ্রুপের স্পোর্টস শুরু হয়েছে। তো একটা ছিল ম্যাথ রেস, যেটাতে ম্যাথে ও ফার্স্ট হয়েছে, আর রানে হয়েছিল সেকেন্ড। আর দুটো কি ছিল, একটা ছিল বিস্কিট রেস আর একটা কি ছিল খেয়াল পড়ছে না। তো ওই দুটোতে কিছু হতে পারেনি, ওই দুটোতে ফোর্থ র্যাঙ্ক হয়েছে। তো এই যে এটা মনে হয় খুব সম্ভবত বিস্কিট রেসটা হচ্ছে। তো বিস্কিট রেসে ওর কি হয়েছে, বিস্কিটটা ভেঙে গেছে, আর বিস্কিটটা ভেঙে গেছে দেখে ও একটু থমকে গেছে আর দাঁড়িয়ে পড়েছে, তারপরে সবার শেষে গিয়ে পৌঁছেছে আর কি। আর এইটা ছিল ম্যাথ রেস, যেটাতে ও কিন্তু ফার্স্ট হয়েছে। তো এই ছিল বাচ্চাদের মোটামুটি তিনটে স্পোর্টস। তো এদেরটা মিটে গেছে মোটামুটি, এবার আমরা বেরিয়ে যাব। এখন বাজে তোমার মোটামুটি একটা বেজে গেছে। তো এবার বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, তারপরে স্নান টান করে নেব। আমি তো সকালবেলায় স্নান করে বেরিয়েছিলাম, এখন গিয়ে সৌম্যকে স্নান করাবো। আর এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে যাব সৌম্যর স্কুলে।
তো বন্ধুরা চলে এসেছি সৌম্যর স্কুলে, আর এখন বাজে এই আড়াইটে বেজে গেছে। তো একটু দেরি হয়ে গেছে, প্যাকেট নেওয়ার টাইম ছিল তোমার একটা পনেরো থেকে দুটো পনেরো। তো যেহেতু স্নান টান করে সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরোলাম, একটু লেট হয়ে গেছে। তো ওই জন্য স্কুলে ঢুকেই আগে কুপনটা দেখিয়ে প্যাকেটটা নিয়ে নিলাম। এরপর চলে যাচ্ছি স্কুলের ঠাকুরটা দর্শন করতে। তো দেখো স্কুলের পিছন দিকে এখানে একটা জায়গা মতন আছে, মানে স্কুলেরই জায়গা এটা, স্কুল ক্যাম্পাসের মধ্যেই। তো এখানে কিন্তু প্যান্ডেল করে পুজো হয় ওদের, খুব সুন্দর প্যান্ডেল করে সাজায়। সব কিছু কিন্তু স্টুডেন্টরা নিজের হাতেই করে, মানে যারা একটু সিনিয়র স্টুডেন্ট আছে তারা আর কি। আর আমরা এখন মা সরস্বতীকে দর্শন করে নেব। স্কুলে কিন্তু এখনও পুজো চলছে, যেহেতু বারোটা পনেরোর পর থেকেই পঞ্চমী পড়েছে, তো এবার অনেকটাই বেলা করে। তো এখন আড়াইটে তিনটের সময়ও গিয়ে দেখছি তখনও পুজো চলছিল। তো আমরা কিছুক্ষণ ঠাকুর দর্শন করে তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো ওদিকে আবার তারা রয়েছে কোয়ার্টারে, কিন্তু বিকেলের প্রোগ্রামটা শুরু হয়ে যাবে এই মোটামুটি তোমার সাড়ে তিনটে চারটে থেকে। তো ওই জন্য স্কুলে একটু থাকার ইচ্ছা থাকলেও কিন্তু থাকতে পারলাম না, বেরিয়ে যাচ্ছি এখন। আর একদম ডাইরেক্ট চলে এসেছি কোয়ার্টারে। আর এসেই সৌম্য প্যাকেটটা খুলে খেতে বসে পড়েছে। তো আমি বললাম বিকালবেলা খাস, টিফিনটা তাহলে হয়ে যাবে। ও কি আর কথা শুনবে, পছন্দের খাবার পেয়েছে, এখনই সব খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এত চাপের মধ্যে আমি আমার নিজের ভিডিও আর ফটো তুলতেই ভুলে গেছি। গতকাল যে হলুদ শাড়িটা ফলস পিকো করে এনেছি সেটাই পরেছিলাম আজকে।
তো দেখো বন্ধুরা, সৌম্যর স্কুল থেকে চলে এসেছি আর এসে কোয়ার্টারে চলে এসেছি। কোয়ার্টারে আমার শাশুড়ির ফ্ল্যাটে তিনতলায় এলাম এখন। তো এখানেই থাকবো আজকে মোটামুটি সারাদিন। তো সকালে তো স্পোর্টস ছিল, তোমরা তো দেখলে। যেহেতু আজকে স্পোর্টস রয়েছে তো সন্ধ্যাবেলাও কিছু প্রোগ্রাম রয়েছে। তো এখান থেকে সমস্ত প্রোগ্রাম কমপ্লিট করব, তারপরে আরও অন্যান্য কাজ রয়েছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে তোমার মোটামুটি রাত আটটার কাছাকাছি, আর সন্ধ্যাবেলা যত প্রোগ্রাম ছিল সেগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কোয়ার্টারের ঠাকুর, কোয়ার্টারে কিন্তু পুজো হবে তিন তারিখ সকালবেলা। আর এই যে আমি আমার বাড়ির ঠাকুরটাও কিনতে বেরিয়ে পড়েছি, এখান থেকে ঠাকুর পছন্দ করে কিনে নিয়ে বাড়িতে চলে গেছি। আর আজকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম তিন তারিখ সকালবেলা। তো দেখো মা সরস্বতীকে কিন্তু একটা পরিষ্কার বস্ত্রের ওপরে একটা টুলের টুল পেতে বসিয়ে দিয়েছি, আর পিছনটা একটুখানি সাজিয়ে দিয়েছি। তো গতকাল রাতে তো ঠাকুর কিনে নিয়ে এলাম, তারপরে দশকর্মার জিনিস সমস্ত কিনে নিয়ে এলাম। আর এই দুটো তিনটে দিন এত চাপের গেছে, এত ছুটোছুটির মধ্যে গেছে না কি বলবো। তো গতকাল রাতে তো কিছুই করতে পারিনি সাজানো গোছানো, তো আজকে ওই জন্য একদম সকাল সকাল ছটায় উঠে পড়েছিলাম। তো উঠে কিন্তু একদম সকাল সকাল চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে তারপর পিছনে একটু এরকম কাগজ দিয়ে আর কিছু চিকচিকে কাপড় দিয়ে আর কি সাজিয়ে দিয়েছি। আর সৌম্যর একটা পড়ার টুলের ওপরে মা সরস্বতীকেও বসিয়ে দিয়েছি। আর তারপরে নিচে নেমে স্নান টান করে তারপর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে তোমার মোটামুটি এই সাড়ে আটটার কাছাকাছি।
তো আজকে যেহেতু সকাল দশটার মধ্যেই পঞ্চমী ছেড়ে যাবে, তো তার মধ্যেই কিন্তু পুজো কমপ্লিট করতে হবে। খুবই তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজগুলো করছিলাম, আর তার মধ্যেই কিছু কিছু ভিডিও শ্যুট করেছি, সবটা ভালো করে ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই যে রিজু আর সৌম্যর বই খাতা, এগুলো মায়ের পায়ে ছুঁয়ে মায়ের পাশে রেখে দিলাম। আর রিজুকেও বলেছি সকাল সকাল স্নান করে নিতে, ও কিন্তু স্নান টান করে আমার সাথে ঠাকুর ঘরে উঠে গেছে। ও একটু হাতে হাতে আমাকে সমস্তটা গুছিয়ে দিচ্ছিল। আর সৌম্য তখনও নিচে ঘুমাচ্ছিল। ওর বাবাকে বললাম ওকে একটুখানি তুলে ওকে একটু ফ্রেশ করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে ওপরে নিয়ে আসো, যেহেতু একদম ছোট বাচ্চা আর সকালবেলা এখন তো স্নান করাবো না, যেহেতু সামনে পরীক্ষা আর সিজন চেঞ্জও হচ্ছে, ওকে আর স্নান করাবো না, ওকে একটু গায়ে গঙ্গা জল ছিটিয়ে দিলেই চলবে। তো বন্ধুরা এখন বাজে মোটামুটি নটার কাছাকাছি। আর দেখো ওদিকে ঠাকুরকেও কিন্তু আজকে সকাল সকাল গা মুছিয়ে ভোগ দিয়ে দিয়েছি। তো ভাবলাম একবারে যখন সরস্বতী মাকে পুজো করব, তো ওই জন্য সবটা একসাথেই করে নিলাম। আর তাছাড়া আমাদের প্রথমে সবার আগে ঠাকুর পুজো করে তারপরে কিন্তু আমরা অন্য সমস্ত পুজো করতে পারি। তো ওই জন্য সবার আগে আমাদের ঘরের ঠাকুরকে আমরা ভোগ দিয়ে নিই, তারপরেই কিন্তু অন্যান্য সমস্ত পুজো আর্চা আমরা করতে পারি। না নিয়ম রয়েছে এমনটা নয়, তো এটা আমাদের মন থেকে চায় তাই আমরা করি। তো যাই হোক, যার যার যেরকম মানসিকতা। তো এদিকে আমি ঘট স্থাপনের জন্য সমস্ত জোগাড় যন্ত্র করে নিচ্ছি, আর পুজোর ফল টলগুলো এর মধ্যে কাটা হয়ে গেছে। তো ঘট স্থাপন করব, আর ফুল মালা দুব্ব বেলপাতা এইসবগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর রিজু এখানে আমাকে কাজে অনেকটা হেল্প করেছে আজকে সকালে, না হলে কিন্তু একা একা এতটা পারতাম না। আর সৌম্য কিন্তু এর মধ্যে চলে এসেছে ওর বাবার সাথে। তো সৌম্য ছাদটায় বসে আছে চেয়ারে ওর বাবার সাথে, আর মাঝে মাঝে একটু দাদাকে ডিস্টার্ব করে যাচ্ছে এসে। তো আজকে ইচ্ছা হলো এই লাল সাদা শাড়িটাই পরি। এই শাড়িটা কিন্তু পুরী থেকে কিনে এনেছিলাম। তো তো এই যে সৎসঙ্গ হলো বাড়িতে, সেদিন প্রথমে এটা পরেছিলাম, আর ভাবলাম যে সরস্বতী পুজোর দিনও এটাই পরি, তো ওই জন্য এই শাড়িটাই পরে নিয়েছি। আর এখন ঘট স্থাপনের জন্য সমস্ত জিনিসপত্র জোগাড় করে নিলাম, যেমন পঞ্চগুড়ি, পঞ্চশস্য, অভ্র, তারপর গঙ্গামাটি, কুচো ফুল, ধান, দুব্ব, এগুলো দিয়ে সুন্দর করে ঘট পাতার জায়গাটাকে সাজিয়ে নিয়েছি। তারপরে ঘটে মঙ্গল চিহ্ন এঁকে যেভাবে ঘট পাতে সেইভাবে কিছু মঙ্গলদ্রব্য জলপূর্ণ ঘটে রেখে তারপরে কিন্তু আম্রপল্লব, পান পাতা, ফুল, বেলপাতা, কলা এইসব সহযোগে কিন্তু আজকে আমি ঘট পেতেছি। আর ঘটের উপরে একটা লাল চেলি পেতে তার উপরে চাঁদমালা আর পৈতেটাও দিয়ে দিলাম। তো এখন ঘট স্থাপন হয়ে গেছে। এবার মা সরস্বতীর বিগ্রহের চরণে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু পুজোটা সেরে নেব। আর সবার শেষে কিন্তু পাঁচালি পরে তারপরে আরতি করে নিয়েছি। তো মোটামুটি পুজো আমি এইভাবেই আজকে বাড়িতে কমপ্লিট করলাম।
তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটার সাথে যুক্ত থেকেছো তারা প্লিজ একটি লাইক করে দিয়েছো, আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর যারা যারা ইতিমধ্যেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার পাশে রয়েছো, তাদের সকলকে জানাই মন থেকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পুজো করা কিন্তু হয়ে গেছে, আর এখন বাজে দশটা কুড়ি পঁচিশ মতো। তো আমার পুজো হয়েছে দশটা বাজতে দশ নাগাদ শেষ হয়েছে। তো এই যে সমস্ত পুজো পাঠ সব কমপ্লিট। আর এবার ভোগের জন্য একটুখানি পর্দাটা দিয়ে ঠাকুর ঘর থেকে সবাই মিলে নিচে নেমে যাব। তারপরে একটু পরে আধ ঘন্টা পরে উঠে আবার সমস্ত ভোগ টোগ নামিয়ে ঘরদোর সব পরিষ্কার করব। তো এই যে সবাই মিলে প্রণাম করে নিলাম, আর সৌম্যকেও বললাম প্রণাম করে নিতে, সৌম্য এখন প্রণামটা করে নিচ্ছে। তো চলো, এই ছিল আমার দুই তারিখ আর তিন তারিখের সমস্ত কাজকর্ম। আর পুজোর সাথে সাথে ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। ফিরবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো।